আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই জুমা মুবারক। আজকে গরিবের হজের তারিখ। যেটার করতে টাকা নাই হেতারা মসজিদে যায় হজ করি ইয়া, যেটার করতে টাকা আছে হেতারা সৌদি আরব যায় উমরা করি ইয়ে, বুঝছেন না? যে গরম, মানে গরমে যায় নামাজ পড়ে গেছে, বাঘের মধ্যে রোদ উঠে লাগে যেন খাই লেব বছরের লাস্টে। তো আর এক মানে যে আসলে জুমার নামাজ পড়তে গেলে একটা শান্তি লাগে, মনের একটা শান্তি লাগে। শান্তি মানে কি, নামাজ পড়তে গেলে মহিলার জায়গা আছে নামাজের, পুরুষের জায়গা আছে, সেপারেট সেপারেট, আলাদা আলাদা আর কি, একসাথে ন, মানে এক্সট্রা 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 আছে, পুরুষের এক্সট্রা মহিলার এক্সট্রা। তো বাংলাদেশে যদি এরকম সিস্টেম যদি কানুন যদি থাকতো, মহিলারকেও জুমার নামাজ পড়তে পারবো পুরুষের লগে বা সেপারেট সেপারেট থাকলে, তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হতো।